বিএনপি এসে ঠিক শেখ হাসিনার মতন গণহত্যা চালালো, 2000 3000 উপরে আওয়ামী লীগের মানুষদের হত্যা করলো, আপনি কি এটা মেনে নিতে পারবেন?
শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, তাহলে 460টা থানা পোড়ালো কারা? এতগুলো পুলিশ মারলো কারা? আপনি কি নিজে প্রমাণ করতে পারবেন শেখ হাসিনা এই হত্যাগুলো করেছে?
শেখ হাসিনার কথাবার্তা তো এখন সব আছে, মিডিয়াতে সব বেরিয়ে আসছে।
আপনি সম্মানজনক ভাষায় কথা বলুন, বলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী।
আপনি কি চাচ্ছেন? সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
প্রথম কথা হচ্ছে যে সংস্কারটি করবে, যে নির্বাচিত সরকার আসবে, সেটা তো এক সংসদে বাতিল করে দেবে। এইরকম একটি অনৈতিক সংস্কারের কি মূল্য আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আন্দোলন করছি অবাধ, নিরপেক্ষ এবং সকলের অংশগ্রহণে একটি রাজনৈতিক নির্বাচন। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সব 15 দলকে ডাকেনি নেই, এটা হচ্ছে জাতিকে দ্বিধা বিভক্ত করার একটি অনৈতিক অবৈধ প্রক্রিয়া। অবশ্যই আওয়ামী লীগ, জামাত এবং বিএনপি বাদ দিয়ে যে নির্বাচন করেছে, এটি একটি একদলীয় নির্বাচন হয়েছে। আবার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্যান্য নিবন্ধিত দলকে বাদ দিয়ে যে নির্বাচনটি করতে যাচ্ছে, এটি একটি একদলীয় নির্বাচন এবং এটা জাতির জন্য অবশ্যই একটি ধ্বংসের একটি কারণ এবং জাতিকে দ্বিধাবিভক্ত করা এবং একটি গৃহযুদ্ধের দিকে দেশকে নিয়ে যাওয়ার জন্য একটি মহল পায়তারা করছে।
আমি যদি আপনাকে প্রশ্ন করি, এরপরে ধরেন বিএনপি ক্ষমতা আসলো, বিএনপি এসে ঠিক শেখ হাসিনার মতন গণহত্যা চালালো, 2000 3000 উপরে আওয়ামী লীগের মানুষদের হত্যা করলো, আপনি কি এটা মেনে নিতে পারবেন?
শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, তাহলে 460টা থানা পোড়ালো কারা? এতগুলো পুলিশ মারলো কারা? আপনি কি নিজে প্রমাণ করতে পারবেন শেখ হাসিনা এই হত্যাগুলো করেছে?
শেখ হাসিনার কথাবার্তা তো এখন সব আছে, মিডিয়াতে সব বেরিয়ে আসছে।
আপনি সম্মানজনক ভাষায় কথা বলুন, বলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী। আপনি তো নিজে,
সাবেক মাননীয় না, সাবেক মাননীয় না, সাবেক খুনি স্বৈরাচার সরকার সে।
আমি বিশ্বাস করি আপনি কোন লোকের পেইড এজেন্ট, আপনি কোনো পেশাদার সাংবাদিক নন, আপনি কোনো পেশাদার সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখেন না।
আমি আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, শেখ হাসিনাকে আমি পছন্দ করি না, তাকে আমি মাননীয় বলবো না।
আপনি কোনো শুনেন, আপনি মাননীয় বলবেন না,
আপনি কেন তাকে মাননীয় বলবেন যে আমাদের দেশে 3-4টা নির্বাচন দেয় নাই? আপনি কেন তাকে মাননীয় বলবেন? কেন আপনি মাননীয় বলবেন তাকে? না, সে আমাদের হত্যা করছে এতগুলো মানুষ, আপনি কেন তাকে?
হত্যাকাণ্ড তো বিচারে প্রমাণের ব্যাপার।
আপনি যেভাবে মানুষের মারছে এখানে করছে
ভাই, এটা আপনি প্রমাণ করণ না, আপনি কে প্রমাণ
একটা মেট্রো ঠিক করতে 400 কোটি টাকা লাগে।
মানেন আপনারা? ভাই, আমরা বুঝতে
কয় টাকা খরচ করছে?
পারছি আপনারা।
কয় টাকা নিছে? কয় টাকা নিছে? হিসাব দেন আগে।
ভাই, আমি আপনাদের সাথে কোনো তর্ক করব না, আমার
400 কোটি টাকা পলকের হিসাব দেন আমাকে।
না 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 না, আপনি কেন তর্ক করবেন না?
কোনো তর্ক করা দরকার নাই।
আপনি
আপনি তো দিচ্ছে রাজাকার নৈতিকতা দিয়ে আপনি বিশ্বের রাজাকার হবেন, রাজাকার, খাঁটি রাজাকার, দেশপ্রেমিক, অনলি রাজাকার, অনলি ওয়ান রাজাকার, একাত্তর রাজাকার আপনি।
আমি একজন দেশপ্রেমিক মানুষ, আমি বুঝতে পারছি ভাই, আপনারা এইভাবে মানুষকে আক্রমণ করেন কেন? এটা বন্ধ করেন।
এই দালালি করে কোনোদিন আসতে পারবেন না। পুলিশ যেভাবে আওয়ামী লীগ হয়ে কাজ করছে, কাউকে ধরে থাকতে দেয় নাই।
আমিও কেউ না, আপনি এইভাবে বলতে পারেন না।
100 বার কত টাকা খাইছেন সেটা বলেন।
আপনি ঝুলান আমাকে, একে আপনি জানেন,
যেই হোক দেখার সময় আছে তো।
আমি বুঝতে পারছি
আমি কি আপনি জানেন?
আপনি চোরের দালাল, চোরের দালাল।
আপনি কে?
এইগুলো বাদ।
পুলিশ যেভাবে আওয়ামী লীগ হয়ে কাজ করছে, কাউকে ধরে থাকতে দেয় নাই।
আমিও কেউ না, আপনি এইভাবে বলতে পারেন না।
100 বার কত টাকা খাইছেন সেটা বলেন।
আপনি দেশের মানুষকে হত্যা করছেন।
উনি এইভাবে কথা বলতেছে কিভাবে? উনি কিভাবে?
আপনি কে?
আমি কে?
ভাই, ভাই।
এই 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 এই।